আমাদেরকে আজকে ধ্বনি এবং বর্ণ সম্পর্কে জানতে হবে। আমি মোহাম্মদ তানভীরুল হাসান আপনাদের সাথে আছি। আমরা চলে যাই ক্লাসের দিকে। ধ্বনি এবং বর্ণ, ধ্বনিটা কি এবং বর্ণটা কি আমাদের প্রথমেই বুঝতে হবে। ধ্বনি এবং বর্ণটা কি। ধ্বনি অনেকভাবে আমরা সংজ্ঞায়িত করতে পারি। কেউ বলতে পারে আওয়াজ, কেউ বলতে পারে বাকযন্ত্রের দ্বারা আওয়াজ, কেউ বলতে পারে কোনো একটা শব্দ করা হলে সেই আওয়াজ। বাট আমি বলি ধ্বনি যে প্রপার যেটা, সেটা হচ্ছে একটা আওয়াজ তো হতেই হবে, বা সেটাকে হতে হবে অর্থপূর্ণ আওয়াজ। অর্থপূর্ণ একটা আওয়াজকে বলা হচ্ছে ধ্বনি। অর্থপূর্ণ একটা যে কোনো একটা আওয়াজ, সেটা হচ্ছে ধ্বনি। আর বর্ণটাকে, বর্ণটা হচ্ছে এই ধ্বনিরই লিখিত রূপ। আমরা যেটা ধ্বনি মৌখিকভাবে বলছি, রোষ ই, দীর্ঘ ই, রোষ উ, এটা কি আমরা মুখ দিয়ে বললাম, মুখশ্রিত একটি শব্দ। বাট এটাকে যখন আমি খাতায় লিখব, যখন এইভাবে লিখব আমি রোষ ই, দীর্ঘ ই, রোষ উ, দীর্ঘ উ, যখন আমি এভাবে লিখব তখন সেটা হয়ে যাবে কি বর্ণ। তাহলে ধ্বনিটা কি বুঝলাম? ধ্বনিটা হচ্ছে আমরা যেটা উচ্চারণ করছি সেটা হচ্ছে ধ্বনি। যখন সেটাকে আমরা লিখে প্রকাশ করবো তখন সেটা হয়ে যাবে বর্ণ। এখন ধ্বনি এবং বর্ণের মধ্যে যা আছে আমরা ডিটেলস জেনে যাব, এরপরে আর কোনো আমাদের সমস্যা হবে না ইনশাল্লাহ। ধ্বনি, ধ্বনি এখানে বলা হয়েছে কি যে মুখে, মানুষের মুখের উচ্চারিত আওয়াজকে হচ্ছে ধ্বনি। আর এই ধ্বনির লিখিত রূপ বা নির্দেশক চিহ্নকে বলা হচ্ছে কি বা প্রতীককে বলা হচ্ছে বর্ণ। এখন ধ্বনি এবং বর্ণের যদি আমরা সংখ্যা যদি সংজ্ঞা যদি আমরা জানতে পারি, পরবর্তীতে আমরা দেখি ধ্বনি কত প্রকার, কি কি, বর্ণ কত প্রকার, কি কি, এবং কি কি প্রশ্ন বিগত সালে পরীক্ষাতে এসেছে, কি কি আসতে পারে, সেগুলো আমরা সলভ করে যাব এই ক্লাসে, এক ক্লাসের মাধ্যমে। ধ্বনি, ধ্বনি মূলত দুই প্রকার। ধ্বনি কয় প্রকার? ধ্বনি হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে স্বরধ্বনি, একটা ব্যঞ্জন ধ্বনি। এই স্বরধ্বনি এবং ব্যঞ্জন ধ্বনির মধ্যে যেটা সব থেকে বেশি পরীক্ষাতে এসে থাকে সেটা হচ্ছে মৌলিক স্বরধ্বনি কতটি? মৌলিক স্বরধ্বনিকে বলা হচ্ছে সাতটি। এখন আসতে পারে নিচের কোনটি মৌলিক স্বরধ্বনি। এখন আমরা তাহলে কি স্বরধ্বনি, মৌলিক স্বরধ্বনি কি কি আছে সেটা আমাদের অবশ্যই জানতে হবে। এখন আমরা দেখি মৌলিক স্বরধ্বনির মধ্যে আছে অ, আ, রোষ ই, রুশ উ, এ, ও, এ, এই সাতটা হচ্ছে মৌলিক স্বরধ্বনি। তাহলে মৌলিক স্বরধ্বনি কি কি? অ, আ, রসি, রসু, এ, ও, এ, এই সাতটা হচ্ছে মৌলিক স্বরধ্বনি। কিভাবে প্রশ্ন আসতে পারে? নিচের কোনটি মৌলিক স্বরধ্বনি, বা আসতে পারে মৌলিক স্বরধ্বনি কতটি। এরপরে আসতে পারে স্বরধ্বনির মধ্যে স্বরজ্ঞাপক বর্ণ আছে দুইটি। কয়টি? দুইটি। অনেক সময় আসতে পারে নিচের কোনটি যৌগিক স্বরজ্ঞাপক বর্ণ। আমরা প্রথমে দেখাই দিই যে মৌলিক স্বরজ্ঞাপক বর্ণ আছে দুইটি এবং কি কি? এই দুইটির মধ্যে আছে একটা হচ্ছে ওই, একটা ও। এখন ওইকে যদি আমরা ভাঙি তাহলে পাই অ প্লাস রোশ ই, আর ও কে যদি আমরা ভাঙি পাই আমরা হচ্ছে অ প্লাস রোশ ও। যৌগিক স্বরজ্ঞাপক বর্ণ বলা হলো কেননা এই দুটো লিখিত রূপ আছে, এই জন্য একে বলা হচ্ছে যৌগিক স্বরজ্ঞাপক বর্ণ। যৌগিক কেননা এটি একের অধিক বর্ণ সংযুক্ত, এই জন্য এটা হচ্ছে যৌগিক। আর স্বরজ্ঞাপক বর্ণ বলার কারণ কেননা এদের লিখিত রূপ আছে কয়টি? দুইটি। অনেক সময় আসতে পারে ওই এর মধ্যে কি কি আছে, এই জন্য এই এটাকে নোট করে নাও, খাতা কলম নিয়ে নোট করে নাও। আমি আজকের ক্লাসে যা শেখাবো ইনশাল্লাহ এর বাইরে থেকে পরীক্ষা আসবে না, এর মধ্য থেকে আসবে ইনশাল্লাহ। তাহলে আমরা ওই এবং ওকে ভাঙলাম, দেখলাম। এরপরে আমাদেরকে অনেক সময় কোশ্চেন আসতে পারে যৌগিক স্বরধ্বনি কতটি? যৌগিক স্বরধ্বনি, যৌগিক স্বর বর্ণ হলো দুইটা বা ধ্বনি হচ্ছে পঁচিশটা। ধ্বনি কয়টা? পঁচিশটা। ধ্বনি হওয়ার কারণ পঁচিশটা, কেননা এই পঁচিশটা আছে বাট এদের লিখিত রূপ নাই। কি নাই? লিখিত রূপ নাই, এই জন্য একে বলা হচ্ছে যৌগিক স্বরজ্ঞাপক ধ্বনি। এই যে আমরা যদি বলি বই, অ, ব, ব্যঞ্জন বর্ণ, প্রতিটা ব্যঞ্জন বর্ণের মধ্যে কিন্তু একটা লুকায়িত হিসেবে স্বরবর্ণ আছে। স্বরবর্ণ সেটা কি? অ। ব, এখানে যদি অ না থাকতো তাহলে বয়ের নিচে একটা হলন্ত চিহ্ন থাকতো, যেহেতু ব অ আছে এই জন্য হলন্ত চিহ্ন নেই। এই যে এখানে আমরা নিতে পারি অ এবং রুশ ই, অয়। এই অয় একটা হচ্ছে যৌগিক স্বরধ্বনি। ক্লিয়ার? ক্লিয়ার? এখন দেখো এখানে এ অ এর কি কোনো লিখিত রূপ আছে? লিখিত রূপ নেই, এই জন্য একে বলছে যৌগিক যৌগিক স্বরধ্বনি। লিখিত রূপ না থাকার কারণে এটা হচ্ছে ধ্বনি। ধ্বনি কতটি? ধ্বনি হচ্ছে এখানে দেওয়া আছে, দেখো স্বরজ্ঞাপক বর্ণ দেওয়া আছে দুইটা এবং এখানে নাই, হয়তো পরবর্তী এইতে আছে, সেটা হচ্ছে কতটি? পঁচিশটি যৌগিক স্বরব্যাপক ধ্বনি। এখন কার এবং ফলা, এই দুইটা জিনিস আমাদের মনে রাখতে হবে। কার, স্বর, কার, স্বরের সাথে কার, স্বর, স্বরধ্বনি, কার হচ্ছে কার। কার কার বলা হয় স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে, স্বরের সংক্ষিপ্ত রূপকে বলা হয় কার, আর ব্যঞ্জনের সংক্ষিপ্ত রূপকে বলা হয় ফলা। এখন কার কতটি? কার হচ্ছে দশটি, একটি মাত্র শব্দের কার নেই, সেটা হচ্ছে অকার। কোনটি? অকার। সে অটি প্রত্যেকটা ব্যঞ্জন বর্ণের সঙ্গে যুক্ত অবস্থায় থাকে। কি অবস্থায়? লুপ্ত অবস্থায় থাকে। এখন কার আছে কতটি? দশটি, একটির নেই, সেটা হচ্ছে অ। এটা আমাদেরকে মাথায় রাখা লাগবে। ব্যঞ্জন বর্ণের যে সংক্ষিপ্ত রূপ, এই ব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপকে কি বলা হয়? ফলা। ফলা আছে কতটি? ছয়টি। এখন আমরা যদি বলি একটা ছন্দের মাধ্যমে লবণ মজার, এখন এখানে দেখি ল ফলা, ব ফলা, ন ফলা, ম ফলা, জ ফলা, র ফলা, ছয়টি ফলাকে আমরা একটা ছন্দের মাধ্যমে মনে রাখতে পারি লবণ মজার। এরপরে এখানে তেমন আসার মতো কিছু নাই, এখানে শুধুমাত্র মনে রাখতে হবে ফলা ছয়টি কি কি, লবণ মজার, এর মাধ্যমে মনে রাখতে হবে। এরপরে আমরা দেখি দ্বিতীয় দিকে ঘোষ ধ্বনি এবং অঘোষ ধ্বনি। কি ধ্বনি? ঘোষ এবং অঘোষ ধ্বনি। ঘোষ এবং অঘোষকে আমরা একটি মাত্র স্ট্রাকচারের মাধ্যমে মনে রাখবো। ঘোষ, অঘোষ, অল্পপ্রাণ, মহাপ্রাণ, একটি স্ট্রাকচারের মাধ্যমে মনে রাখবো। সকলে খাতা কলম নিয়ে বসে যাও এবং খুব সহজে আমরা এটা শিখে নেব। আমরা এক একটা স্ট্রাকচার দিতে পারি যেখানে ক, স, ট, ত, প, ক, স, ট, ত, প, এভাবে এই যে ক বর্গীয়, এভাবে আমরা দিতে পারি আহ পঁচিশটি বর্ণ, খ, স, এখানে গ বর্গীয় জ, ঘ, ঝ, ঙ, ইয়। আমি সবগুলো লিখলাম না, না লিখি এর মাঝে আমি তোমাদেরকে বোঝানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। এখন ঘোষ এবং অঘোষ কোনগুলো আমি আমার একটা গল্পের মাধ্যমে মনে রাখার চেষ্টা করবো। ঘোষ, সমাজে ঘুষ খায় কিন্তু বেশি মানুষ, ঘুষ খায় না কম মানুষ। তাহলে ঘুষ খায় যারা, তাদের সংখ্যা কিন্তু অনেক বেশি, যারা ঘুষ খায় না তাদের সংখ্যা কি কম। তার মানে যারা ঘুষ খায় না তারা অঘোষ। অঘোষ যেহেতু কম, প্রথম দুইটা, এই প্রথম এবং এই দ্বিতীয়, এই দুইটাকে আমরা বলবো হচ্ছে অঘোষ। প্রথম দুইটাকে অঘোষ।
অঘোষ। আর পরের তিনটা তৃতীয়, চতুর্থ, পঞ্চম, এই পরের তিনটা এদের সংখ্যাই বেশি। কি বললাম, যারা ঘুষ খায় তাদের সংখ্যা বেশি না, সংখ্যা যেহেতু বেশি এর জন্য পরের তিনটাকে আমরা কি বলবো, এই তিনটাকে বলবো হচ্ছে ঘোষ। এর মাঝে যে পঞ্চম সারিটা, পঞ্চম সারিকে বলা হচ্ছে নাসিক্য বর্ণ, কিন্তু নাসিক্য বর্ণটাও এই ঘোষের মধ্যেই পড়বে। তাহলে আমরা কি দেখলাম, পরবর্তীতে বেশি সংখ্যা, বেশি সংখ্যাটা হয়ে যাচ্ছে ঘোষ, কম সংখ্যাটা হবে হচ্ছে অঘোষ। এখন অল্প প্রাণ এবং মহাপ্রাণটাকে আমরা খুব সহজেই বুঝবো। অল্প প্রাণটা কি? অল্প প্রাণ যার প্রাণ অল্প, বেশি নাই, মানে পাতলা, তার ভিতরে খুব বেশি ভারত্ব থাকবে না, সে হচ্ছে অল্প প্রাণ। অল্প প্রাণ বিজোড় সংখ্যাগুলো হয় অল্প প্রাণ, এক, তিন, পাঁচ, সাত, নয়, এগুলো হচ্ছে অল্প প্রাণ, তাদের প্রাণ কম। দুই, জোর, যারা জোর, জোর সংখ্যা কিন্তু জোর সবসময় বেশি, যারা সংঘবদ্ধভাবে থাকে তাদের কিন্তু জোর সবসময় বেশি, তারা মহাপ্রাণের লোক, তারা যেখানে যাবে সেখানেই জিতে যাবে। সেহেতু আমরা যেগুলো বিজোড় সংখ্যা সেগুলোকে কি ধরবো অঘোষ, যেগুলো জোড় সংখ্যা সেগুলো হচ্ছে মহাপ্রাণ। তাহলে এক হচ্ছে এক এবং এই যে তিন, এক তিন এরা হচ্ছে অল্প প্রাণ, এই দুই এবং চার এরা হচ্ছে মহাপ্রাণ। তাহলে অল্প প্রাণ, মহাপ্রাণ, ঘোষ, অঘোষ, এটা আমরা একটা স্ট্রাকচারের মাধ্যমে বোঝাতে সক্ষম হয়েছি ইনশাল্লাহ। যদি কোনো সমস্যা থাকে কমেন্টের মাধ্যমে আমাকে জানাবে, পরবর্তী ক্লাসে আমি সেটা নিয়ে ইনশাল্লাহ সমাধানের চেষ্টা করব। এরপর আমরা দেখি ঘোষ অঘোষ পাইলাম, অল্প প্রাণ মহাপ্রাণ শেষ। এখন আমরা দেখব স্পর্শ বা স্পৃষ্ট ব্যঞ্জন। আমি যে ছকটা কেটেছিলাম ক থেকে ম পর্যন্ত, ক থেকে ম পর্যন্ত ক ছ প, খ ছ ফ, এই যে শব্দগুলো ক থেকে ম পর্যন্ত পঁচিশটি ব্যঞ্জন, পঁচিশটি ব্যঞ্জনকে বলা হচ্ছে স্পৃষ্ট ব্যঞ্জন বা স্পর্শ ব্যঞ্জন। কি বলা হয়? স্পৃষ্ট বা স্পর্শ ব্যঞ্জন। কেননা এটি উচ্চারণের সময় মুখের মধ্যে কোথাও না কোথাও স্পর্শ করে, এই জন্য একে বলা হচ্ছে স্পর্শ ব্যঞ্জন বা স্পৃষ্ট ব্যঞ্জন। তাহলে অনেক সময় প্রশ্ন আসতে পারে নিচের কোনটি স্পর্শ বা স্পৃষ্ট ব্যঞ্জন, বা আসতে পারে স্পর্শ ব্যঞ্জন কতটি? স্পর্শ ব্যঞ্জন হচ্ছে পঁচিশটি, সেটা হচ্ছে ক থেকে ম পর্যন্ত। একদম এইভাবে আমার মধ্যে মুখস্থ রাখবে, ক ছ ট প, খ ছ ট ফ, একদম এইভাবে গ বর্গীয় ড দ ব মুখস্থ রাখলে তোমারই কাজে দিবে পরীক্ষায়। তুমি যত ভালোভাবে মেমোরাইজিং করতে পারবে, মাথায় রাখতে পারবে, মনে অনুধাবন করতে পারবে, নিজে পরীক্ষাতে তত ইজিলি উত্তর করতে পারবে। এরপরে যেগুলো পরীক্ষাতে সব থেকে বেশি আসে আমরা সেদিকে চলে যাই। এখন আসতে পারো অনেক সময় উচ্চারণ, উচ্চারণটার যে কোনটা কোন স্থান থেকে উচ্চারিত হয় বা কোন স্থান থেকে উচ্চারিত হচ্ছে, এটা অনেক সময় আসে যে নিচের কোনটি কণ্ঠ বর্গীয় বর্ণ। কণ্ঠ দেখি আমরা উচ্চারণ করি, উচ্চারণের মাধ্যমে শেষ করবো ইনশাল্লাহ। দেখি আমাদের মুখের উচ্চারণ স্থান কণ্ঠ, ক, ক যখন আমরা উচ্চারণ করি দেখো একদম গলার আহ জিহ্বার গোড়ার দিকে নরম তালুর সঙ্গে লাগছে, ক ক একদম একদম কাছে, এই জন্য একে আমরা কি বলি কণ্ঠবর্গীয় বর্ণ। ক খ গ ঘ ঙ, এই যে এগুলো একদম কণ্ঠের কাছে, এই জন্য এটা হচ্ছে কণ্ঠ বা জিহ্বা মূলীয়। জিহ্বা মূল কি? একদম জিহ্বার গোড়ায় এবং কণ্ঠের ভিতর থেকে একটা শব্দ, গাঢ় শব্দ আসছে, এই জন্য এটা কণ্ঠমূলীয়। জিহ্বা মূলীয় কি? জিহ্বা মূল, জিহ্বা দ্বারা যখন এটা জিহ্বা মূলীয় বা তালব্য বর্ণ, কি বর্ণ বলা হচ্ছে? তালব্য বর্ণ। তালব্য বর্ণ কি কি? চ ছ বর্গীয় ঝ ইয়। দেখো এই জিহ্বার মাথা, এই মাথাটা তালুর সঙ্গে ধাক্কা লাগিয়ে সাথে চ, যখন চ তালুর সঙ্গে ধাক্কা ধাক্কা না লাগিয়ে একটা উচ্চারণ করে দেখো তো চ উচ্চারিত হয় কি, কখনো উচ্চারণ করতে পারবে না। যখন উচ্চারণ করতে যাবে তখনই চটা তালুর সঙ্গে ধাক্কা লাগবে, সেহেতু এটি তালব্য বর্গীয় বর্ণ। তালব্য বর্ণ বা এটা ভুল আছে স্লাইডে, স্লাইডে ভুল আছে, মিস্টেক। তারপরে ট মূর্ধবর্গীয় বর্ণ বা মূর্ধন্য বর্ণ। অনেক সময় বলতে পারে নিচের কোনটি মূর্ধন্য বর্গ বা ট কোন বর্গীয় বর্ণ। মূর্ধ কেননা জিহ্বার একদম আগা, এই আগাটা দেখো মূর্ধা, দাঁতের গোড়ার উপরে যে উঁচু একটা অংশ আছে, এই উঁচু অংশের সঙ্গে মূর্ধার সঙ্গে ধাক্কা লাগছে, এই জন্য একে বলা হচ্ছে কি মূর্ধা বর্গীয় বর্ণ বা মূর্ধন্য। যেমন আমরা ট ঠ ড ঢ এই এর সঙ্গে কিন্তু ধাক্কা লাগছে। এরপরে আসে দন্তবর্গীয়, দন্ত বর্ণ। ত দেখো ত থ দ ধ দন্ত ন, যখন আমরা উচ্চারণ করছি তখন কিন্তু দাঁতের সঙ্গে একটা ধাক্কা লাগছে, এই জন্য এটা দন্ত। আমরা মুখে যেভাবে উচ্চারণ করছি এটার মাধ্যমে কিন্তু ছক মুখস্থ করার কোনো দরকার নেই, মুখের সাথে উচ্চারণ করবো লিখবো, শেষ। প, প বর্গীয় ওষ্ঠবর্গ বলা হয় কেন? ওষ্ঠ মানে কি ঠোঁট, ঠোঁটের একসাথে যখন উচ্চারিত হয়ে উচ্চারিত হবে কোনো শব্দ তখন সেটা হবে, কোনো বর্ণ উচ্চারিত হবে তখন সেটা কি হবে? ওষ্ঠবর্গীয় বর্ণ। এখন ঠোঁট ব্যতীত প উচ্চারণ করতে কেমন পারো? অ, কিন্তু কখনোই মুখ এক জায়গায় না হলে প উচ্চারিত হবে না, এই জন্য এটা ওষ্ঠবর্গ। আমরা খুব সহজেই শিখতে পারবো যদি আমরা প্র্যাকটিক্যালি শিখি। শুধু লাগাতারভাবে মুখস্থ করে কখনোই ভালো মার্ক তোলা যায় না বা মনে রাখা যায় না। মুখস্থ করবা কত? বাংলা, ইংরেজি, তারপরে সাধারণ জ্ঞান, কত কত পড়া, কত শত পড়া, এত সব মুখস্থ করার দরকার নাই। একটু টেকনিকে পড়ার চেষ্টা করো। তারাই পরীক্ষাতে ভালো রেজাল্ট করে, পরীক্ষাতে জিতে যায় যারা টেকনিক ফলো করে, কিছুটা পদ্ধতি ফলো করেই আগায়। আমি তোমাদেরকে একটা গল্প বলি।
যে একটা বনে বা জঙ্গলে কে রাজা? রাজা কি হাতি, ভাল্লুক, অন্যান্য প্রাণী যারা অনেক শক্তিশালী তারা, নাকি সিংহ? সিংহ। কারণ দেখবে সিংহের দাঁড়ানোর স্টাইলটাই কিন্তু আলাদা, ভঙ্গিটা আলাদা, সে কিন্তু এক পা আগিয়ে দিয়ে দাঁড়িয়ে থাকে। তার যে দাঁড়ানোর যে স্টাইল, এই স্টাইলটাই কিন্তু অন্যদের থেকে আলাদা। তুমি তোমাকে আমি বলি, বাংলাদেশে বর্তমানে মোটামুটি চার লক্ষ স্টুডেন্ট অনলাইন ক্লাস করছে, অনলাইন অফলাইন ক্লাস করছে, মাস্টার বই কিনছে, অভিযাত্রী কিনছে, খন্দকার জিকে কিনছে, এভাবে অনেক বই কিনছে, সবাই পড়ছে, সবাই চান্স পাবে না, তুমিও পাবে না। এটা কি রিয়ালিটি? কখনোই না। তাহলে কি তোমাকে যদি চান্স পেতে হয়, সিট সীমিত। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিট হচ্ছে এক হাজার সাতশো দুইটা মানবিকের জন্য, সেখানে পরীক্ষার্থী থাকবে প্রায় এক লক্ষ পঁচিশ থেকে তিরিশ হাজার। তাহলে এক লক্ষ পঁচিশ থেকে তিরিশ হাজারের মধ্যে তোমার যদি সিটটাকে নিশ্চিত করতে হয়, তাহলে তোমাকে অবশ্যই অন্যদের থেকে আলাদা কোয়ালিটি সম্পন্ন হতে হবে। তুমি যদি অন্যদের মতোই হও তাহলে কিন্তু সকলেই পড়ছে, সকলে চান্স পাবে না, তুমিও পাবে না, একই ক্যাটাগরিতে পড়ে যাচ্ছ। সেহেতু তোমাকে কি করা লাগবে? সিংহের মতো এক পা আগে থাকা লাগবে। সেহেতু তোমাকে কি করা লাগবে? কিছু পদ্ধতি অবলম্বন করা লাগবে এবং নিজেকে সেই লেভেলে পরিশ্রমের দিকে ধাবিত করতে হবে। কে কি বললো, কে কি করলো ডাজেন্ট ম্যাটার, তুমি কি করছো এটা ম্যাটার। এখন আমরা দেখি উচ্চারণে অল্প প্রাণ মহাপ্রাণ আমরা দেখলাম কি, যখন আমরা যদি সংঘবদ্ধ থাকি তাহলে সেটা হচ্ছে ভালো হবে, তাদের প্রাণ মহাপ্রাণ মানে কি তার সব জায়গায় জিতে যাবে, এই জন্য সেটাকে আমরা কি ধরতে পারি মহাপ্রাণ। মহাপ্রাণের লোকজন সেটা যে আহ জোড় সেগুলো হচ্ছে মহাপ্রাণ, আর যেটা অল্প প্রাণ সেটা হচ্ছে কি বিজোড়, এটা হচ্ছে অল্প প্রাণ। এরপর আমরা দেখি অন্তঃস্থ ধ্বনি। অন্তঃস্থ ধ্বনি আছে চারটা, অনেক সময় আসতে পারে নিচের কোনটা অন্তঃস্থ ধ্বনি। আমরা এইভাবে পড়বো, কোথা থেকে আসে, কি আসে, কিভাবে আসে, কিভাবে আসতে পারে। শুধু পড়ে গেলে হবে না, পড়া অনেক, বাট ওর মধ্য থেকে বেছে বেছে কিছু টপিকস আমাদেরকে পড়তে হবে। ইনশাল্লাহ ওর মধ্য থেকে আসবে, সেটাই আসবে। বিগত দশ বছর যদি ওই ফর্মুলায় আসে, তোমার বেলায় কেন আলাদা হবে? তুমি কি আসমান থেকে এসেছো? কখনোই না, তোমার বেলায় সেই ফরম্যাটেই হবে। সেহেতু একটু মানে পদ্ধতি অবলম্বন করে পড়ার চেষ্টা করো। অন্তঃস্থ বর্ণ আছে কয়টা? চারটা। এই যে অন্তুজ, র, ল, ব, এই চারটা। এখন আমরা দেখি পার্শ্বিক ধ্বনি। অনেক সময় আসে পার্শ্বিক ধ্বনিটাকে। পার্শ্বিক ধ্বনি হচ্ছে ল। পার্শ্বিক ধ্বনি কি? ল। ল একদম যখন উচ্চারণ করি পাশ দিয়ে বের হয়ে যায়। পার্শ্বিক ধ্বনি মাঝে মাঝে যে জিহ্বার ডগাকে মুখের মাঝামাঝি দাঁতের গোড়ায় ঠেকে রেখে জিভের দুপাশ দিয়ে মুখের বাতাস নির্গত হলে তাকে পার্শ্বিক ধ্বনি বলে। এত কিছু মুখস্থ করার কোনো দরকার নাই, কেন সংজ্ঞা জীবনে আসবে না তোমার। এটা তো তুমি মুখস্থ করো মাথায় শুধু শুধু একটা প্রসেস চালাবা। পার্শ্বিক ধ্বনি কি? পার্শ্বিক ধ্বনি একটাই আছে, সেটা হচ্ছে ল। এটা তোমার ঠাডা মুখস্থ করে নেওয়া। তারপর আমরা দেখি কম্পনজাত ধ্বনি। কম্পনজাত ধ্বনি হচ্ছে র। র কি? কম্পনজাত ধ্বনি। কম্পনজাত ধ্বনিও আছে একটি দুনিয়ার বুকে। কম্পনজাত ধ্বনি কয়টা আছে? একটা আছে, সেটা হচ্ছে র। আর তরল ধ্বনি, তরল স্বর, তরল স্বর আছে দুইটা, একটা আছে র এবং ল। এই দুটাকে কি বলা হয়? অনেক সময় বলতে পারে নিচের কোনটি তরল স্বর বা কতরল বর্ণ। তখন কি কি আমাদের মনে রাখতে হবে, একটা আছে র আর একটা ল। আমরা কি দেখলাম কম্পনজাত ধ্বনি র, র যখন উচ্চারিত হয় দেখো মুখের মধ্যে একটা কম্পন হচ্ছে, কি হচ্ছে? কম্পন মানে কি কাঁপা কাঁপে হচ্ছে র। র যখন উচ্চারণ করছি কাঁপা কাঁপে, এই জন্য একে বলা হচ্ছে কম্পনজাত বর্ণ বা কম্পনজাত ধ্বনি। এরপরে আছে লটা পার্শ্বিক ধ্বনি। আহ তাড়নজাত ধ্বনি, তাড়নজাত ধ্বনি হচ্ছে র অড়হ। তাড়নজাত ধ্বনি কয়টা? দুইটা, একটা হচ্ছে র আর একটা হচ্ছে অড়হ। র, র তাড়ন দিচ্ছে, বাট আমাদেরকে মনে রাখতে হবে যদি কম্পনজাত র হয়, র যদি কম্পনজাত হয় বাকি র অড়হ তাড়নজাত। আমরা প্রথমে ধরা এবং বাদ দিয়ে শিখতে হবে, একটা মনে রাখলে একটা হয়ে যাচ্ছে। কম্পনজাত র, তাহলে তাড়নজাত ওই র, ডয় শূন্য র, ডয় শূন্য র। এই র যদি হয় কম্পনজাত, তাহলে এই র হবে হচ্ছে ডয় শূন্য। এটা খুবই সিম্পল বিষয়, আমরা মনে রাখার চেষ্টা করব। এখন আমি কিছুদিন আগে একটা কোচিংয়ের যখন খাতা অ্যানালাইসিস করছিলাম, দেখলাম অক্ষর, অক্ষর থেকে কোশ্চেন করেছে, কিন্তু অক্ষরের যে উত্তর, এই উত্তরটাকে করতে পারে না। তো অক্ষরটা কি? অক্ষর, বর্ণ, শব্দ, ধ্বনি আলাদা আলাদা জিনিস। অক্ষর হচ্ছে এক ধ্বনির শব্দের একটা অংশ। কিসের অংশ? শব্দের একটা অংশ, যেটাকে আমরা এক প্রয়াসে কতটুকু, এক প্রয়াসে মানে একবারে যতটুকু উচ্চারণ করতে পারি, একবারে যতটুকু উচ্চারণ করতে পারি সেটা হচ্ছে অক্ষর। অক্ষরটা কি? একবারে যতটুকু উচ্চারণ করতে পারি সেটা হচ্ছে অক্ষর। এখন আমি যদি বলি বাবা, বা বা, আমরা বাবা একবারে বলছি না, বা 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 দুইটা, এখানে তাহলে অক্ষর কয়টা? দুইটা।
এখন আমরা যদি বলি মা, মাকে কিন্তু একবারে আমরা উচ্চারণ করতে পারি, কি মা, একবারে শেষ, সেটা অক্ষর একটা, শব্দ একটা। বাবা কিন্তু শব্দ একটা, শব্দ একটা, বাট অক্ষর দুইটা। শব্দ এবং অক্ষরের যে পার্থক্য এটাকে আমরা বুঝতে পেরেছি। শব্দ একটা থাকবে বাট তার মধ্যে একাধিক অক্ষর থাকতে পারে। যেমন অনেক সময় আমরা দেখেছি বিশ্ববিদ্যালয়, এর মধ্যে কয়টি অক্ষর আছে লিখো, এটা খুবই এসেছে। এখন আমরা দেখি বিশ্ববিদ্যালয়কে কিভাবে উচ্চারণ করব। বিশ্ব, বিশ্ব, বিদ্যালয়, এভাবে তো উচ্চারণ করে আমরা বিশ্ব বিদ্যালয়। এখানে কয়বার উচ্চারণ করলাম, কয়বার থামলাম, থেমেছি আমরা পাঁচবার, সেহেতু এখানে অক্ষর আছে পাঁচটা। মানে কি, কোনো একটা শব্দ যখন আমরা উচ্চারণ করব, উচ্চারণের সময় যতবার থামবো সেই ততবার হচ্ছে অক্ষর। এখন অনেক সময় আসে অক্ষর কতটি? অক্ষর দুইটি, দুই প্রকার। কয় প্রকারের অক্ষর থাকে? অক্ষর থাকে দুই প্রকার, একটা হচ্ছে স্বরান্ত বা মুক্তাক্ষর, ব্যঞ্জনান্ত বা বদ্ধাক্ষর। কি? স্বরান্ত বা মুক্তাক্ষর, ব্যঞ্জনান্ত বা বদ্ধাক্ষর। এখন স্বরান্ত বা মুক্তাক্ষর কিভাবে বুঝবো? আমরা বুঝবো সেভাবে। সংজ্ঞাটা হচ্ছে কোনো একটা শব্দ উচ্চারণের শেষে যদি স্বর থাকে, কি থাকে? স্বর উচ্চারিত হয়। স্বর উচ্চারিত হলে আমরা সেখানে বলবো মুক্তাক্ষর। যেমন বা, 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 আ, আ, একটা স্বর আছে, স্বর আছে না? এই স্বর থাকার কারণে এটা হচ্ছে মুক্তাক্ষর। আর যখন আমি যদি বলি বোন, আমরা বোন ও বলি না বোন বলি, বোন বলি, এখানে কিন্তু আর অ উচ্চারিত হলো না, কোনো স্বর উচ্চারিত হচ্ছে না, থেমে গেছে, শুধু ব্যঞ্জন বর্ণ, এই জন্য এটা হচ্ছে বদ্ধাক্ষর। এই মুক্তাক্ষর, বদ্ধাক্ষর এবং অক্ষর নিয়ে ছাত্রছাত্রীরা খুবই বিভ্রান্তিতে পড়ে, কিন্তু খুবই সহজ একটা জিনিস এটা, বদ্ধাক্ষর এবং মুক্তাক্ষর জিনিসটা। যদি স্বর থাকে বদ্ধ মুক্তাক্ষর, আর যদি না থাকে সেটা হচ্ছে বদ্ধাক্ষর।
আছে নাকি ভাইয়া?
এখন আমরা কিছু উদাহরণ দেখি যে র, কি বললাম, র বয় শূন্য র, এই যে বয় শূন্য র, এই বয় শূন্য র যদি হয়, সেটা যদি কম্পন হয় যদি, তাহলে বিপরীত যেটা আছে সেটা কি হবে? তাড়ন যেতে হবে অবশ্যই, তাহলে এটা কি উত্তর তাড়নজাত। তারপর আমরা দেখি নিচের কোন ধ্বনিটি বাংলায় নেই? বাংলায় নেই কি? দন্ত আছে, ওষ্ঠ আছে, দন্তমূলীয় আছে। দন্তমূল মানে কি? দাঁতের গোড়ায় যেটা উচ্চারিত হয় সেটা দন্তমূল, দন্তষ্ঠ দ্বারা নেই। তাহলে উত্তর হবে এখানে হচ্ছে দন্তষ্ঠ।
কি একটা কাজ করো, ছোট কাজ করো না, রুটিনটা একটু করে দাও। হ্যাঁ, বক্স বসাইতে পারো না? বক্সের মধ্যে একটা ডেমো দিলে দেখাইতে পারবো।
এখানে বলছে কোনটি যুগ্ম স্বরধ্বনি?
ঠিক থাকলে দেন, এছাড়া তো দেখে দেখতে পারবো না।
আমি কি বলেছিলাম যুগ্ম স্বরধ্বনি দুইটা আছে, একটা ওই একটা ও, দুইটা।
ওই যে কপি পেস্ট করি আর কি স্লাইডটা।
এখন আহ দীর্ঘ ও এ রি এদের মধ্যে ভাঙলে কিন্তু আলাদা কোনো স্বর পাওয়া যায় না, বাট ওইকে ভাঙলে আমরা কি পাই? ওইকে ভাঙলে অ প্লাস রোস ই পাই, এই জন্য এটাকে যুগ্ম স্বরধ্বনি।
এখানে শিখতে পারিনি। এখন মোবাইলে কোর্স করবো বা অনলাইনে দেখতে বেশি করবো। করোনাকালে ভাই ফ্রি ক্লাসও করতে পারিনি, বানাতে পারিনি।
এখন কি বলা হচ্ছে এখানে কোনটি স্পৃষ্ট ব্যঞ্জন? আমি কি বলেছি ক থেকে ম পর্যন্ত, কি থেকে? ক থেকে ম পর্যন্ত যে পঁচিশটি ব্যঞ্জন আছে, ক থেকে ম, ক প্রথমটা, ম লাস্টেরটা।
কিছু বলতে
এখন দেখো প্রথমে পেয়ে গেছে ম, তাহলে এখানে কি আর কি আমার দেখা লাগবে না, তাহলে এটা হচ্ছে উত্তর।
ইংলিশ পড়াইতে চাও তাহলে কয়েকটা ভিডিও বানাবো। ধরো যে ইন কোন জায়গায় বসে, অন কোন জায়গায় বসে, টু কোন জায়গায় বসে, ফর কোন জায়গায় বিসাইড কোন জায়গায় বসে, অ্যালং টু কোন জায়গায় বসে, ছোট ছোট এই ভিডিওগুলো আছে না, দুই মিনিট এক মিনিট ছবির চিত্র দিয়া, যে ছেলেটা রাস্তার পাশ দিয়ে যাইতেছে, একটা ছেলেটা রাস্তার পাশ দিয়ে যাইতেছে অ্যালং বিসাইড, এরকম ইয়ে দিয়া এইখানে বসে চার পাঁচ মিনিট লাগবে ছবি এসে বসে ইয়ে করে করলে কিন্তু সুন্দর ওগুলো স্টুডেন্ট বুঝেও ভালো।
আসসালামু আলাইকুম। আজকে এই পর্যন্তই, ইনশাআল্লাহ পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। কেমন হলো, কোথায় তোমাদের সমস্যা, কোথায় বুঝতে পারোনি, কমেন্টের মাধ্যমে জানাবা। এর মাধ্যমে আমি আবার পরবর্তী তোমাদেরকে জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
আর প্রথম প্রথম তো।